হ্যালো বন্ধুরা, আপনারা প্রায় হয়তো দেখবেন যে অনেকে শুধু ভাত বা রুটি বা এমনই নর্মাল কিছু খায়, তবুও তাদের ওজন, হেলথ খুব ভালো হয়ে থাকে, ওদের শরীর একদম মজবুত গঠনের হয়ে থাকে। কিন্তু এমন অনেক লোক আছে যারা ভালো খাবার খাওয়ার পরেও তাদের ওজন বাড়ে না, ওদের ওজন, গঠন, শরীর ফিনফিনা থেকেই যায়। আর অনেক যত্ন করে, অনেক চেষ্টা করে এবং অনেক ধরনের ওষুধও খেয়ে নেয়। তো আজ আমি এই জিনিসটির ব্যাপারে জানাবো, এটি খাওয়ার এমন নিয়ম বলবো যেটাই আপনার ওজন বাড়বে, আপনার শরীরে রক্তের বৃদ্ধি হবে, ন্যাচারাল উপায়ে আপনি মোটা হতে পারবেন। আর এটা সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এটি সেবন করলে কোনো সাইড এফেক্ট হবে না। তো বন্ধুরা, আপনি এই টিপসটি দুধের সাথে ব্যবহার করতে পারেন, আবার পানির সাথে ব্যবহার করতে পারেন। তবে যাদের দুধ খেলে প্রবলেম হতে পারে তারা পানির সাথেই ব্যবহার করবেন। মনে করেন আপনি দুধ হোক বা পানি হোক, যেটা দিয়েই খাবেন না কেন, এক গ্লাস নিয়ে নেবেন। এখানে ছয়টি কাজু বাদাম দিয়ে দেবেন। আমি আপনাদের দেখানোর শর্তে অল্প করে দিচ্ছি। তারপর এখানে দশ থেকে পনেরোটি কিশমিশ দিবেন। বন্ধুরা, এখন আমি যে নিয়মটি বলবো একটু মন দিয়ে শুনবেন। বন্ধুরা, এক গ্লাস দুধে তো কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলেন। তারপর এটি আপনাকে তিন ঘন্টা রেখে দিতে হবে। তিন ঘন্টা অবশ্যই রাখবেন। তিন ঘন্টা পর যখন কিশমিশগুলো ফুলে যাবে তখন আপনি কাজু বাদাম আর কিশমিশগুলোকে খেয়ে নেবেন। তারপর দুধটা আলাদাভাবে খাবেন। মোট কথা, দুধের মধ্যে থাকা কাজু আর কিশমিশ আগে খাবেন, তারপর দুধ খাবেন। বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট কথাগুলি না খুবই গুরুত্বপূর্ণ। এটা যদি আপনারা ফলো করেন তবে আপনি কিছুদিনের মধ্যে জানতে পারবেন আপনার শরীরে কতটা পার্থক্য এসেছে। এটি খাওয়ার ফলে আপনার প্রচুর খিদে লাগবে, খিদে বেড়ে যাবে, কারণ কিশমিশের মধ্যে এমন উপাদান পাওয়া যায় যেটি আমাদের পাচনতন্ত্রের জন্য খুবই উপকার হয়। আর এই কাজুর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন। এই টিপসটি আপনাদের ন্যাচারাল ভাবে ওজন বাড়াবে, আর কখনই কোনো ওষুধ ব্যবহার করবেন না। আর যদিও করেন তাহলে ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন, কেননা ওষুধ আপনার শরীরে কিছুদিনের মধ্যেই ফুলিয়ে দেয়। আর আপনি তো এই ওষুধ সারা জীবন খেতে পারবেন না। আর যখন এই ওষুধ খাওয়া ছেড়ে দিবেন তখন আপনার শরীর আবার রোগা পাতলা হয়ে যাবে, তার সাথে অনেক রোগকেও ডেকে আনবে। তাই বলছি বন্ধুরা, আপনি এই প্রাকৃতিক টিপসটি ব্যবহার করুন, আপনি অনেক লাভ পাবেন। বন্ধুরা, আমার এই টিপসটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টস করুন ও শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।